আসসালামু আলাইকুম। আজ সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই খবরের শিরোনাম, এরপর বিস্তারিত। শহীদ শরীফ ওসমান হাদি খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত শাহবাগে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। গতকাল শুক্রবার দুপুরে শাহবাগে অবস্থান নেওয়ার পর রাতে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এ ঘোষণা দেন। বাবার কবরে তারেকের নীরব নিঃশব্দ অশ্রুসজল শোক। তারেকের প্রত্যাবর্তনে উজ্জীবিত BNP. ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, বাংলাদেশ বিষয়ে ভারত আগের অবস্থানে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান BNP তে যোগ দিচ্ছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন। কুয়াশার প্রকোপ থাকবে আরও পাঁচ দিন। ফরিদপুরে জেমসের কনসার্ট পণ্ড। জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর পাবনা ও ফরিদপুর জেলার চারটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আসনগুলো হলো পাবনা এক, পাবনা দুই, ফরিদপুর দুই ও ফরিদপুর চার। নির্বাচনী সমঝোতা এখনও হিসাব মেলাচ্ছে জামায়াত ও এনসিপি। শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে জামায়াতের আমির বললেন, বেকার ভাতা নয়, যুবকদের হাতে কাজ তুলে দিতে চাই। আসন্ন সংসদ নির্বাচনে অংশ নিতে দুইশো তেতাল্লিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। জাতীয় সংসদ নির্বাচনের খবর, নিষিদ্ধ দলের নেতারা আটকে যেতে পারেন তফসিলের শর্তে। হাদি হত্যা মামলার খবরে দেখা যাচ্ছে আসামি ফয়সালকে পালাতে সাহায্যকারী দুজন কারাগারে। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে প্রাথমিকের নিয়োগ পরীক্ষা শেষ মুহূর্তে স্থগিত। বাড়ছে শীত, বাড়ছে কুয়াশাও, এতে দৃষ্টিসীমা কমে আসায় নদী পথে দুর্ঘটনা বাড়ছে। গত বৃহস্পতিবার দিবাগত রাতে চাঁদপুরে দুই লঞ্চের সংঘর্ষে চারজন নিহত এবং অন্তত পনেরো জন আহত হয়েছে। এছাড়াও গতকাল শুক্রবার ভোরে নারায়ণগঞ্জে বালুবাহী বাল্কহেডে একটি লঞ্চে ধাক্কা দিলে দুজন নিহত হন। BNP র মনোনয়ন প্রার্থী বদলের দাবিতে তিন জেলায় বিক্ষোভ, সড়ক অবরোধ। ফরিদপুরের আলফাডাঙ্গায় গ্রাম্য আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় সাইফুল সর্দার ওরফে সাইফেল নামের আটচল্লিশ বছর বয়সী এক BNP র নেতা নিহত হয়েছেন। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে মা মেয়ে নিহত, সড়ক দুর্ঘটনার খবর। স্বজনদের দাবি হত্যা, বগুড়ায় মা মেয়ের ঝুলন্ত লাশ উদ্ধার।
ময়মনসিংহের গৌরীপুরে শত বছরের পুরনো শাহজাহান উদ্দিন রহমতুল্লাহর আউলিয়ার মাজার ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভাঙচুরের পর ভেতরে মলমূত্র ও গোবর ছিটিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। গত বৃহস্পতিবার রাতে উপজেলার টেঙ্গাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। বিনোদনের খবরে আজ রয়েছে বলিউড অভিনেতা সালমান খানের জন্মদিনের খবর। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। বাবার কবরে তারেকের নীরব নিঃশব্দ অশ্রুসজল শোক। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে কোনো বক্তব্য নয়, কোনো আনুষ্ঠানিকতা নয়, শুধু নিঃশব্দ শোক। দীর্ঘ নির্বাসিত জীবন কাটিয়ে দেশে ফেরার পরদিনই গতকাল শুক্রবার বিকেলে নিজের বাবা BNP র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন Tarique Rahman. সেখানে তিনি একান্তে কিছু সময় কাটান এবং মোনাজাত করেন। পরে দলের নেতাদের নিয়েও সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. এর আগে সর্বশেষ দুই হাজার ছয় সালের পহেলা সেপ্টেম্বর BNP র প্রতিষ্ঠাবার্ষিকীতে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছিলেন Tarique Rahman. তখন তিনি ছিলেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব। এরপর কেটে গেছে উনিশ বছর, যার মধ্যে সতেরো বছরই নির্বাসিত জীবন কাটাতে হয়েছে যুক্তরাজ্যের লন্ডনে। গ্রেপ্তার, নির্যাতন, কারাগারে যাওয়া, নির্বাসন, ভাইয়ের মৃত্যু, মায়ের কারাবন্দী হওয়া, মায়ের অসুস্থতা সহ ব্যক্তিগত জীবনের নানা ধাপ পেরিয়ে দীর্ঘ উনিশ বছর পর সমাধি প্রাঙ্গণে এসেই অশ্রু সজল হয়ে পড়েন Tarique Rahman. চশমা খুলে চোখ মুছে নীরবে তিনি যখন সমাধির সামনে দাঁড়ালেন, তখন একটু দূরে ভিড় করা নেতাকর্মীরাও ছিলেন অশ্রু সজল। তারেকের প্রত্যাবর্তনে উজ্জীবিত BNP. এই খবরের ভেতরে দেখা যাচ্ছে নেতা আছেন, তার নেতৃত্ব আছে, তাকে ঘিরেই তৈরি হয়েছে ভবিষ্যতের পরিকল্পনা, যাকে কেন্দ্র করে দলের সব ভবিষ্যৎ পরিকল্পনা। সেই নেতা সশরীরে না থাকায় এক ধরনের শূন্যতা ছিল BNP তে। অবশেষে সেই শূন্যতা দূর হলো। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে গত বৃহস্পতিবার দেশে ফিরেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই Tarique রহমানের প্রত্যাবর্তনে এখন পুরোদমে উজ্জীবিত BNP. তারেক দেশে ফেরায় BNP র নেতাকর্মীদের মধ্যে ফিরে এসেছে আত্মবিশ্বাস। সাংগঠনিক তৎপরতার পাশাপাশি নির্বাচনী প্রচারেও ফিরেছে গতি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, বাংলাদেশ বিষয়ে ভারত আগের অবস্থানেই। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে বাংলাদেশের বিষয়ে আগের অবস্থানেই আছে ভারত। বাংলাদেশের সংখ্যালঘু নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতি, শেখ হাসিনার প্রত্যর্পণ, দ্বিপক্ষীয় সম্পর্ক, বাণিজ্যিক, আঞ্চলিক নিরাপত্তা সহ নানা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের এমন অবস্থান উঠে এসেছে। গতকাল শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিং ছিল। সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। প্রায় পঁয়ত্রিশ মিনিট স্থায়ী ওই ব্রিফিংয়ে বাংলাদেশ নিয়ে পনেরোটির বেশি প্রশ্ন করেন সাংবাদিকেরা। ফরিদপুরে জেমসের কনসার্ট পণ্ড। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ফরিদপুর জেলা স্কুলের একশো পঁচাশি বর্ষ উদযাপন ও পুনর্মিলনী অনুষ্ঠানের শেষ দিনে বহিরাগতদের ইট নিক্ষেপের কারণে জনপ্রিয় সঙ্গীত শিল্পী জেমসের কনসার্ট পণ্ড হয়ে গেছে। বহিরাগত ব্যক্তিদের ছোড়া ইট পাটকেলের আঘাতে আয়োজক কমিটির আহ্বায়ক সহ পঁচিশ থেকে তিরিশ জন আহত হয়েছেন। শুক্রবার রাত সাড়ে নয়টার পর ফরিদপুর জেলা স্কুল চত্বরে এ ঘটনা ঘটে। নির্বাচনী সমঝোতা এখনও হিসাব মেলাচ্ছে জামায়াত ও এনসিপি। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির সমঝোতা নিয়ে শেষ মুহূর্তের দর কষাকষি চলছে। নেতাকর্মীদের বড় একটি অংশ কোনো ধর্মভিত্তিক দলের সঙ্গে ভোটে যাওয়ার বিরোধিতা করলেও জামায়াতের সঙ্গী হতে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এনসিপি। কিন্তু এই সমঝোতার রূপরেখা বা ধরন কেমন হবে তা এখনও চূড়ান্ত করতে পারেনি জুলাইয়ের তরুণ আন্দোলনকারীদের গড়া দলটি। এদিকে BNP বা জামায়াতের সঙ্গে সমঝোতা কিংবা জোট করা নিয়ে গঠনের এক মাস না পেরোতেই ভাঙনের সুর বাজছে গণতান্ত্রিক সংস্কার জোটে। জাতীয় সংসদ নির্বাচনের খবর, নিষিদ্ধ দলের নেতারা আটকে যেতে পারেন তফসিলের শর্তে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চাওয়া প্রার্থীদের নিষিদ্ধ কিংবা নিষেধাজ্ঞার আওতাধীন রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নন এমন অঙ্গীকার করতে হবে। সঙ্গে দুজন সাক্ষীর সাক্ষ্য জমা দিতে হবে। নির্বাচনে মনোনয়ন ফর্মে এমন বিধান রাখা হয়েছে। নির্বাচন কমিশনের এমন বিধানকে অস্পষ্ট মনে করছেন নির্বাচন বিশেষজ্ঞরা। তারা বলছেন, গত কয়েকদিনে একাধিক রাজনৈতিক নেতা দলবদল করেছেন, আবার কেউ কেউ দল বিলুপ্ত করে বড় দলে যোগ দিয়েছেন। এক্ষেত্রে নিষিদ্ধ বা নিষেধাজ্ঞার আওতাধীন রাজনৈতিক দলের নেতারা অন্য কোনো দলে যোগ দিলে কি বিধান থাকবে তা পরিষ্কার করা হয়নি। BNP র মনোনয়ন প্রার্থী বদলের দাবিতে তিন জেলায় বিক্ষোভ, সড়ক অবরোধ। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, BNP র জোট সঙ্গী জমিয়তে উলামায়ে ইসলাম ও গণ অধিকার পরিষদকে ছেড়ে দেওয়া দুটি সহ তিনটি আসনে প্রাথমিক মনোনয়ন পরিবর্তনের দাবিতে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন দলটির নেতাকর্মীরা। গতকাল শুক্রবার নীলফামারী, ঝিনাইদহ ও কিশোরগঞ্জে এসব কর্মসূচি পালন করেন তারা। নীলফামারী এক আসনে জমিয়তের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি এবং ঝিনাইদহ চার আসনে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে সমর্থন দেওয়ার প্রতিবাদ জানান তারা। এছাড়া কিশোরগঞ্জ পাঁচ আসনে প্রাথমিক মনোনয়ন পরিবর্তনের ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানো হয়।
সড়ক দুর্ঘটনার খবর, বিয়ে বাড়ি থেকে ফেরার পথে মা মেয়ে নিহত। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, টাঙ্গাইলে বিয়ের অনুষ্ঠান শেষে দশ মাস বয়সী মেয়ে তানজিরা কবিরকে নিয়ে প্রাইভেট কারে ঢাকায় ফিরছিলেন মা সাদিয়া কবির, যার বয়স তেইশ বছর। তাদের বহনকারী কারটি মির্জাপুরে পৌঁছলে একটি ট্রাকের সঙ্গে ধাক্কা খায়। এতে দুর্ঘটনাস্থলেই নিহত হন মা ও মেয়ে। গতকাল শুক্রবার বিকেল পাঁচটার দিকে উপজেলার গোড়াই এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। অপরদিকে গতকাল সকালে পটুয়াখালীর ধুমকিতে অটোরিকশা ও সিমেন্টবাহী টমটমের সংঘর্ষে দুজন নিহত ও দুজন আহত হয়েছে। বিনোদনের খবর, বলিউড অভিনেতা সালমান খানের জন্মদিন আজ। উনিশশো পঁয়ষট্টি সালে মধ্যপ্রদেশে তার জন্ম। মেইনে পিয়ার কিয়া সিনেমা দিয়ে নায়ক হিসেবে যাত্রা শুরু। তেরে নাম, বডিগার্ড, ওয়ারেন্ট, দাবাং, বজরঙ্গি ভাইজান সহ একশোটির বেশি সিনেমায় অভিনয় করেছেন সালমান। বেশ কিছু সিনেমা প্রযোজনাও করেছেন তিনি। বিইং হিউম্যান দাতব্য সংস্থার মাধ্যমে সুবিধা বঞ্চিতদের জন্য কাজ করেন সালমান। এই ছিল আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম এবং খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।